সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি শিউলি আক্তার, সিলেট দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজারে আমরা যুক্তরাজ্যে বসবাস করছি এবং যুক্তরাজ্যের নাগরিক। স্বামী সহায় সম্পদ রক্ষা আতর্কিত হামলা ও করেছে। এত কিছুর পর ও আমার আমার স্বামীর বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। আমি প্রশাসন সহ সকলের আমার করুণ অবস্থা জানাতে এসেছি। আমি আপনাদের সহযোগিতা চাই। সত্যি সন্ধানী সাংবাদিক ভাইয়েরা, আমার স্বামীর ভূমি গ্রাস করতে আমার ভাসুর খোয়াজ আলী নানান চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর জের ধরে গত বারো নভেম্বর এই সিলেট প্রেস ক্লাবে আমার বিরুদ্ধে একেবারে অসত্য, মিথ্যা, বিভ্রান্তিমূলক ও মানহানিযুক্ত মানহানি সরি মানহানিকর বক্তব্য দিয়ে গেছেন। আমি তার বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি নিজে আপন ভাইয়ের জমি দখল করার যে অপচেষ্টা চালিয়েছেন, মূলত সেটির আড়ালে করতে গিয়ে মিথ্যা মিথ্যাচারে মেতে উঠেছেন। আপনাদের সবার অবগতির জন্য সত্য ঘটনা তুলে ধরছি। দক্ষিণ সুরমা উপজেলার আজমতপুর মৌজা দুই হাজার একশো একুশ, দুই হাজার একশো বাইশ, দুই হাজার একশো তেইশ, দুই হাজার একশো চব্বিশ নং দাগে ছয়ত্রিশ শতক সহ অন্যান্য দাগে মোট সত্তর শতক ভূমি আমার স্বামী ক্রয় সূত্রে মালিক। সীমানা নির্ধারণ করে আমার স্বামী এতে একটি আধা পাকা ঘর নির্মাণ করেন। এরপর ঘরের পল্লী বিদ্যুতের সংযোগও নেন, যার মিটার নং দুই আট দুই তিন এক আট জিরো। কিন্তু আমার বাসুর খোয়াজ আলী আমাদের এই ভূমি জবরদখল করতে অপপ্রচার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। খোয়াজ আলী জন্মমাটি আসার দুই দিন পরই উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকালে কোনো কারণ ছাড়াই খোয়াজ আলী আমার বসত ভিটায় একদল সন্ত্রাস নিয়ে আসে।
শামীম আহমদ, নজরুল ইসলাম নজই, খাসাই সেলিম সহ সন্ত্রাসীরা আমার ঘরে ঢুকে ভাঙচুর ও লুটপাট করে। আমিও আমার ভাই জাহাঙ্গীর আলম, আমার মা, আমার বোন বোনের উপর সন্ত্রাসীরা আতঙ্কিত হামলা চালায়। তাদের হামলায় আমি গুরুতর জখম হই। আমি আমার চাচাতো চাচাতো দেবর সাজ্জাদ হোসেন, ফরিদ আহমদ, আমজাদ হোসেন লিটনকে ফোন দিয়ে তারা ঘটনাস্থলে আসেন। আশপাশের লোকজন ভূমি জবরদখল করতে খোয়াজ আলী তৎপরতায় মাস অর্থাৎ পঁচিশ এপ্রিল আমাদের ভূমি সীমানা নির্ধারণ করা তেইশটি পাকা পিলার ও তুলে নিয়ে যায়। কিন্তু তার ভয়ে আমরা কেউ দেশে আসার সাহসটুকুও পাইনি। ও থানার ওসি সেটিকেও আমলে হিসাবে রেকর্ড করেননি। এমনকি ওসি আমার ভাই জাহাঙ্গীর আলমের সাথে খারাপ আচরণ করেছেন। এক পর্যায়ে ওসি তার ইচ্ছে মতো একটি এজাহার লিখে দিয়ে সেটিকে আমার ভাই জাহাঙ্গীর আলমকে চাপ দিয়ে স্বাক্ষর নিয়ে দুর্বল ধারায় একটি মামলা রেকর্ড করেন। মোগলাবাজার থানার মামলা শেষ পর্যন্ত তার মুখোশ উন্মোচন করতে বাধ্য হব। আমি একজন অসহায় প্রবাসী নারী, যেখানে স্বামীর ভূমি না হয় আমার জানমালের ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। পাশাপাশি এও বলে রাখি, আমি ক্ষতি হলে মোগলাবাজার থানার পুলিশকে অবশ্যই এর জবাবদিহি করতে হবে। তাই না আইও গেছেন যে সময় তারা ঘর জ্বালানি হয়েছে ওই সময় আমার হাজবেন্ড অন আসলাম তো বাংলাদেশ।
একটা ঘর আছে, টিনের ছাউনি, পাকা ঘর আছে, ভিতরে বাথরুম টাথরুম আছে, বসবাস করার যোগ্য। সেই জায়গাটা উনি বিদেশে নেয়, ওনার যে লোকটা রাখা ছিল তাকে বাইর করে দিয়ে তার বাসুর এটা দখল নেওয়ার উপর চেষ্টা করছে। আমরা জানতে পারলাম তালা চার পাঁচটা মারছে, ছবিতেও পাইছে, আমরা যাওয়ার পর কোনো তালা পাই নাই। আমরা বিষয়টা মীমাংসার উদ্যোগ গ্রহণ করি মানবাধিকারের পক্ষ থেকে। ওখানে বিগত একজন চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান, অত্যন্ত প্রভাবশালী চেয়ারম্যান সুলেমান সাহেব, ওনাকে নিয়ে সরজমিন পরিদর্শন করি এবং উভয় পক্ষের একটা সমঝোতায় আনার চেষ্টা করি। ওরা কথাবার্তা দিচ্ছে যে আমরা সমঝোতায় বসো। এর প্রেক্ষিতেই উনি বারো তারিখে একটা সংবাদ সম্মেলন করছে এবং অন্যান্য আরও যে নামটা ছিল নামফলকটা মিটাই দেওয়ার কারণে আমরা সেই আপোষ মীমাংসা যাইতে পারি নাই এবং তদুপরি ওনাকে পরবর্তীতে ওনাকে আক্রমণ করায় আমরা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে আপনাকে রিকোয়েস্ট করেছি, তারা পুলিশ পাঠাই উন্নত উদ্ধার করেছে। আমার এতটুকু বক্তব্য, জাতীয় মানবাধিকার কমিশন উনি দিয়েছে, সে অনুলিপিটা আমার অফিসে, সিলেট অফিসে আছে। আমরা চেষ্টা করতেছি এখন পর্যন্ত যে মানবিক সহায়তা দিয়ে, আইনগত সহায়তা দিয়ে ওনাকে কীভাবে সুযোগ করা যায়। আজকে উনি আপনাদের সামনে জানান সাংবাদিক সম্মেলন করছে, ওনার মনের প্রকাশ উনি প্রকাশ করছেন। আমরা প্রত্যাশা রাখব যে ভদ্র মহিলারও ন্যায় বিচার পায় এবং বাংলাদেশটা কঠিন একটা ক্লান্তিকাল অতিক্রম করতেছে এবং ওনার প্রতি যে সমস্ত লোক বা ব্যক্তি বা প্রশাসনকে অবিচার করে তাকে যদি সেটা সংশ্লিষ্ট বিভাগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সুন্দর করে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হোক এবং ওনার যে বিদ্যুৎ অফিসে ওনাকে মিটার রিপ্লেস দিয়ে যে সমস্ত ওনাকে ঘুরাইতেছে সেটাই নিরসন হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কিন্তু দেখমু কইয়া এখন পর্যন্ত তাই দেখছই না, এখন তাই বর্তমানে ই থানাতেও নাই। আমার লগে কি এরকম ব্যবহার করছেন জেনে আমি হ্যাপি নাই।
আচ্ছা।